হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা খবর নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমরা কি জানো এসবিআই এর নতুন একটা দারুণ ভ্যাকেন্সি চলছে, যেটার ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। সেইটা হচ্ছে এসবিআই এর পিও, এসবিআই প্রবেশনারি অফিসার। দারুণ একটা পোস্টের একটা জব। তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। 27 তারিখ থেকে এর ফর্ম ফিল আপ শুরু হয়েছে, লাস্ট ডেট এর 16 তারিখ। আমি তোমাদের এই পরীক্ষা রিলেটেড ডিটেলস তোমাদের আমি জানাবো, এর এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে, এর এজ লিমিট কি লাগবে এবং এর ভ্যাকেন্সি কত রয়েছে, তার সঙ্গে এক্সাম প্যাটার্ন এবং বিগত বছরের কি কি কাট আপ ছিল সেইটাও তোমরা এই ভিডিওর মাধ্যমেই তোমরা পেয়ে যাবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো আমরা শুরু করি। দেখো, এই ভিডিওতে তোমাদের প্রথমে আমি জানিয়ে দিই ভ্যাকেন্সি কত রয়েছে। দেখো এখানে কি বলেছে, টোটাল ভ্যাকেন্সি 600টা রয়েছে এবং পুরো ডিটেলসে তোমরা দেখে নাও, এখানে টোটাল 600টা ভ্যাকেন্সি রয়েছে। এবারে আমরা চলো দেখব যে এর এজ লিমিট কি লাগবে। তোমাদের এজ লিমিটের আগে তোমাদের যেটা বলে নিই, এসবিআই কিন্তু এবারে পুরো A to Z tentative কবে এক্সাম হবে A to Z ওরা ডিটেলস নোটিফিকেশনের মাধ্যমেই দিয়ে দিয়েছে। সেটা চলো দেখি। এই দেখো, 27 তারিখ থেকে এর রেজিস্ট্রেশন শুরু হচ্ছে এবং 16 তারিখ থেকে এর রেজিস্ট্রেশন লাস্ট ডেট। এবারে পেমেন্টের দেখো, সেই 27 তারিখে 27শে ডিসেম্বর থেকে 16 জানুয়ারি 2025 পর্যন্ত লাস্ট পেমেন্ট করতে পারবে। এইবারে তোমাদের দেখো, প্রিলিমিনারি এক্সামিনেশনের যে প্রিলিমসের এক্সামের কল লেটার ডাউনলোড করতে পারবে ফোর্থ উইক অফ ফেব্রুয়ারি, 2025-এর ফেব্রুয়ারি থেকে তোমাদের এদের কল লেটার ডাউনলোড করতে পারবে। এবং অনলাইনে দুটো ডেট দিয়ে দিয়েছে অলরেডি তোমাদের প্রিলিমসের এক্সাম ডেট, একটা হচ্ছে 8 তারিখ 8ই মার্চ, আর একটা হচ্ছে 15ই মার্চ। দেখছো, ফার্স্টে এরা প্রিলিমসের ডেট দিয়ে দিয়েছে, তারপরে এদের রেজাল্ট ডিক্লেয়ার করবে এপ্রিল মাসে এবং তারপরে রেজাল্ট ডিক্লেয়ার করার পরে মেন্সের এক্সাম কবে হবে দেখো, সেকেন্ড উইক অফ এপ্রিল। বুঝতে পারছো কতটা সুপারফাস্ট এদের কাজ করবে। এবং তারপরে এই যে এপ্রিলের এদের এক্সামও বলে দিয়েছে, তারপরে রেজাল্টও বলে দিয়েছে যে মে জুনের নাগাদ এদের রেজাল্ট পাবলিশ করবে। আর থার্ড প্যাটার্নের যেটা, এদের তো জানো তিনটে প্যাটার্নে এক্সাম হয়, আমি তোমাদের ডিটেলস এদের বলবো। এবং থার্ড এক্সামটা হবে যেটা ফাইনাল, সেটা হচ্ছে সাইকো টেস্ট, সেটা হবে মে জুন নাগাদ। এবং তোমার হাতে এই দেখো মে জুন নাগাদ পুরো ডিটেলস তোমাদের হাতে জব চলে আসবে। তাহলে বুঝতে পারছো, জুন মাস পর্যন্ত তোমরা এই SBI PO চাকরি পেয়ে যাবে। তাহলে দারুণ একটা ভ্যাকেন্সি। চলো আমরা ডিটেলসে এর একের পর এক এবারে দেখতে থাকি। তাহলে আমরা এবারে দেখব এর এজ লিমিট। এজ লিমিট কি বলেছে দেখো, 1/4/2024 অনুযায়ী এদের এজ ক্যালকুলেট করতে হবে এবং মিনিমাম এজ লিমিট বলেছে 21 বছর আর ম্যাক্সিমাম এজ লিমিট 30 বছর পর্যন্ত। এইবারে এদের সঙ্গে তোমাদের যেমন রিজার্ভেশনের যে এজ লিমিটের ছাড় রয়েছে সেগুলো দেখে নাও। ওবিসির জন্য 3 বছর, এসসি এসটির জন্য 5 বছর এবং পিডাব্লিউবির জন্য এই দেখো 10 বছর এবং বাকি এইগুলো ছাড়, আর এক্স সার্ভিসম্যানের জন্য 5 বছর টোটাল ছাড় থাকে। তাহলে তোমরা দেখে নাও। চলো এইবারে আমরা চলো দেখে নিই এর স্যালারি কত। দেখো এখানে কি বলেছে, এর বেসিক পে কিন্তু 48,480 টাকা, কিন্তু এর সঙ্গে আরও অ্যালাউন্সগুলো যুক্ত হয়ে প্রায় 85,000 মতো এর হাতে তোমরা পেয়ে যাবে। এইবারে দেখো সব থেকে এবছর গুরুত্বপূর্ণ, দেখো যদি মুম্বাইয়ের আন্ডারে মুম্বাইয়ের এলাকার মধ্যে থাকো তাহলে দেখো 18.67 লাখ পার ইয়ার তোমরা পাবে। বিশাল বড়, মানে প্রায় 1.5 লাখের কাছাকাছি এর স্যালারি হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো বেসিক পে স্টার্টিং জয়নিং করে 1.5 লাখের স্যালারি, মানে সত্যি দারুণ একটা গভর্নমেন্টের ভালো একটা জব। এরপরে আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা কি লাগে। চলো, যোগ্যতা কি লাগবে না, তুমি যদি যে কোনো শাখাতে জাস্ট তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারলেই হলো। সে তুমি pass course, engineering course, general course, honours নিয়ে পড়ো, যে কোনো শাখায় তোমরা গ্র্যাজুয়েশন পাস করতে পারলেই তোমরা জব অ্যাপ্লাই করতে পারবে। এবারে বলি, অনেকে আছো যারা থার্ড ইয়ার দিচ্ছ, ফাইনাল ইয়ারে দিচ্ছ, তাদের কি হবে? তাদেরকে দেখো তারাও অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু মাথায় রাখবে 30/4/2025, 2025-এর এই 30/4/2025 এই ডেটের আগে তোমাদের যেন রেজাল্ট ডিক্লেয়ার হয়ে যায়, রেজাল্ট সার্টিফিকেট পেয়ে যাও রেজাল্টের, তাহলে বুঝতে পারছো তোমরাও তাহলে অ্যাপ্লাই করতে পারবে। চলো এরপরে আমরা তাহলে এর এক্সাম প্যাটার্নটা দেখে নিই। এদের টোটাল তিনটে ফেজে এক্সাম হয় পার ফেজ। চলো আমরা দেখি, ফার্স্ট ফেজ যদি বলি, এদের প্রিলিমিনারি এক্সাম হয়, যেটা প্রিলিমস, টোটাল 100 মার্কস থাকে। কি কি না দেখো, ইংলিশের জন্য থাকে 40টা কোশ্চেন, তার জন্য 20 মিনিট থাকে, এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, যেটা আমাদের ম্যাথের বলতে পারো, ম্যাথের জন্য থাকে 30 নম্বর, যেটা 30টি কোশ্চেন, যেটা 20 মিনিট পাওয়া যায়। এবং তোমাদের রিজনিংয়ের জন্য থাকে 30 নম্বর, যেটা 30টা কোশ্চেন এবং এটার জন্য 20 মিনিট। এবারে টোটাল তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে এবং 1 ঘন্টা তোমাদের হাতে থাকবে। এটার কোনো পার্টিকুলার সেকশনাল কাট আপ নেই, তোমাদের এর কোনো সেই নিয়ে কোনো প্রবলেম নেই। এরপরে তোমাদের যে কাট আপ ডিক্লেয়ার হবে সেই কাট আপের টোটাল 10 গুণ, মানে যেটা ভ্যাকেন্সি রয়েছে তার 10 গুণ এরা মেন্সের জন্য পার্ট 2 এ ডাকবে। মনে করো 600 ভ্যাকেন্সি রয়েছে, এর 10 গুণ মানে 6000 ক্যান্ডিডেটকে এরা মেন্সের জন্য পার্ট 2 এক্সামের জন্য ডাকবে। এবারে এদের পার্ট 2 এক্সাম কি দেখি, এইটাও দেখে নাও। এটা হচ্ছে পুরোটা অনলাইন, পুরোটা এদের এক্সাম অনলাইন হবে। পার্ট 2 এ তোমার ফার্স্ট হচ্ছে অবজেক্টিভ টাইপ হবে, যেটা তোমার 200 মার্কসের হয়। আর একটা দুটো আছে সেটা হচ্ছে 50 মার্কসের, সেটা ডেসক্রিপটিভ হয়। এবারে অবজেক্টিভ টাইপের কি কি দেখো। অবজেক্টিভ টাইপের ফার্স্ট হচ্ছে রিজনিং, তার সাথে কম্পিটিটিভ অ্যাপটিটিউড, এইটার জন্য 40টা কোশ্চেন থাকে 60 মার্কসের, আর এর জন্য 50 মিনিট পাবে। আর ডাটা অ্যানালাইসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন, এটার জন্য 30টি কোশ্চেন থাকে আর 60 মার্কসের, আর এর জন্য সময় পাবে 45 মিনিট। এরপরে general awareness, economy, banking knowledge, এটার জন্য 60 নম্বর থাকবে 60টা কোশ্চেনের জন্য, আর এর জন্য সময় পাবে 45 মিনিট। আর তারপরে ইংলিশের জন্য তোমার 40টা কোশ্চেন থাকবে 20 মার্কসের জন্য আর 40 মিনিট। তাহলে বুঝতে পারছো টোটাল তোমাদের 170টা কোশ্চেন থাকছে আর টোটাল 200 মার্কসের পরীক্ষা হবে আর 3 ঘন্টা তোমরা সময় পাবে। এরপরে তার সঙ্গেই হবে ডেসক্রিপটিভ। ডেসক্রিপটিভটা দেখে নিই চলো। ডেসক্রিপটিভের জন্য টোটাল 50 মার্কসের হবে এবং এই দুটো মেন্স কত হচ্ছে তাহলে 200 প্লাস 50, মানে টোটাল 250 মার্কসের জন্য এই মেন্সের পরীক্ষা হবে। এরপরে মেন্সের জন্য যেটা কাট আপ দেবে সেই তার জন্য এরপরে দেখো এই মেন্সে 250-র মধ্যে যেটা পাশ করবে তাদেরকে ধরে নাও 3 গুণ ডাকা হবে, যা ভ্যাকেন্সি রয়েছে সেকশনাল তার থেকে 3 গুণ ডাকবে। এবং এইটাতে কিন্তু মিনিমাম অ্যাগ্রিগেট কোয়ালিফাইং স্কোর রয়েছে, তাহলে তাদের যারা পাশ করবে তাদেরকে 3 নম্বর ফেজ 3-র জন্য তাদেরকে ডাকা হবে। ফেজ 3টা চলো আমরা দেখে নিই। ফেজ 3টা হচ্ছে সাইকো টেস্ট। তোমার এইটা তিনটের টেস্ট একসঙ্গে মিলিত হয়, এটার জন্য টোটাল 50 মার্কস, এটার ইন্টারভিউ হয় 30 মার্কসের, আর গ্রুপ এ আর সাইকো টেস্ট এই তিনটে মিলে 50 মার্কস। তাহলে বুঝতে পারছো, এর তিনটে মিলে যে মার্কসটা হচ্ছে তার সঙ্গে তোমার এইদিকে 250, এই টোটাল সব যোগ হয়, যোগ হয়ে যে কাট অফটা ডিক্লেয়ার ফাইনাল মেরিট লিস্ট তোমাদের তৈরি হয়। তাহলে এই দেখো, এখানে বলেই দিয়েছে ফাইনাল সিলেকশন কি হবে। The candidate will have qualify both the phase 2 and phase 3 separately. তাহলে এরপরে মার্কস বলছে, মেনের যেটা মার্কস পাবে সেটা অবজেক্টিভ আর ডেসক্রিপটিভ ওই দুটোই অ্যাড হবে ফেজ থ্রির জন্য, মেরিট লিস্ট তৈরি করার জন্য। আর আরেকটা জিনিস দেখো, মেরিট লিস্টের যে প্রিলিমিনারি ফেজ 1 প্রিলিমসের মার্কস কোনোদিনও এটা মেরিট লিস্ট তৈরি করার জন্য যোগ হবে না, ওটা শুধু কোয়ালিফাইং নেচার। তাহলে এইবারে ফাইনাল তোমাদের তাহলে কি হচ্ছে, যে লিস্টটা তৈরি হবে সেটা এই যে পার্ট 2 এর জন্য 250 মার্কস আর পার্ট 3-তে 50 মার্কস, টোটাল হচ্ছে 300 মার্কস। এইটাকে নর্মালাইজ করবে, নর্মালাইজ আনবে, এই 250টা 75 মার্কসে আসবে আর এই 50টা 25 মার্কসে আসবে। মানে তুমি যদি এই 50-এ 40 মার্কস পাও, তাহলে 25-এ সেটা 20 নম্বর হয়ে যাবে। ঠিক তেমনই এই দুটো মিলিয়ে যে 100 মার্কসের একটা লিস্ট তোমাদের ফাইনাল লিস্ট টাঙাবে, যেটা তোমাদের ফাইনাল 100-তে এবারে কত। এরপরে তাহলে আমরা গত বছরের কি কি কাট অফ এসেছে সেইগুলো দেখব। তার আগে আমাদের লাস্ট আর একটা বাকি আছে, ফিস কত সেটা চলো দেখে নিই। এর দেখো, অ্যাপ্লিকেশন ফিস কত না 750 টাকা। এর আনরিজার্ভ, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 750 টাকা লাগবে এবং এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কোনো ফিস দিতে হবে না। এরপরে চলো আমরা দেখি যে কিভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই অলরেডি শুরু হয়ে গেছে দেখো 27 তারিখ থেকে এবং এর লাস্ট ডেট 16ই জানুয়ারি। তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে তোমরা রেজিস্টার করার পর অ্যাপ্লাই করে দেবে। এরপরে আমরা চলো দেখি বিগত বছরের কাট অফ কী কী ছিল। তাহলে চলো আমরা এবারে দেখব 2023-এর কাট অফ কত ছিল। 2023-এর এই দেখো, পিওর প্রিলিমসের কাট অফ 2000 জেনারেলে 100-র মধ্যে ছিল 59.25, এসসিতে ছিল 53, এসটিতে ছিল 46, ওবিসিতে ছিল 59.25 এবং ইডাব্লিউএসে ছিল 59.25। এরপরে চলো আমরা দেখে নেব যে মেন্সে প্রিলিমসে যারা পাস করেছিল তাদের মেন্সের কত কাট অফ ছিল। দেখো, মেন্সে টোটাল 250-র মধ্যে জেনারেলের কাট অফ দেখবে, এই দেখো একদম কম, সেটা হচ্ছে 70। বুঝতে পারছো? টোটাল 250-তে 70, কারণ এর কোশ্চেন প্রচণ্ড হাই হয়। এবারে এসসিতে দেখো 57.50, এসটিতে দেখো 57.50, আর ওবিসিতে 62.25, ইডাব্লিউএসে 70 ছিল, আর এলডিতে ছিল 57.50, ভিআই ছিল 57.50, এইচআই ছিল 58 এবং ডিএনইতে ছিল 58.25। তাহলে বুঝতে পারছো মেন্সে কাট আপটা কতটা কম যায়। এরপরে আমরা দেখি ফাইনাল মেরিট লিস্ট এসেছিল ফাইনাল সিলেকশনে, সেইটাতে কত কাট আপ গেছিলো। ফাইনাল সিলেকশনে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো 100 যে ফাইনাল যেটাকে নর্মালাইজেশন করে 300টাকে 100-তে নিয়ে এসেছিল, সেই 100-র মধ্যে 44 হয়েছিল ফাইনাল মেরিট লিস্ট, 44 হয়েছিল জেনারেলে, এসসিতে হয়েছিল 37.15, আর এসটিতে হয়েছিল 36.45, ওবিসিতে ছিল 39.73 এবং ইডাব্লিউএসে ছিল 36.03, এলডিতে ছিল 33.68, ভিআইএ ছিল 29.20 এবং এইচআই ছিল 32.25 এবং ডিএনইতে ছিল 32.98। তাহলে বুঝতে পারছো তোমরা এর কীরকম কাট আপ যায়। তোমাদের ডিটেলস এর নিয়ে বললাম, তোমরা অবশ্যই ফর্মটা ফিল আপ করে দিও এবং এর জন্য ভালোভাবে প্রিপারেশান নিতে হবে। তার জন্য আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং আমি স্টাডি রিলেটেড ট্রিক সহ ভিডিও নিয়ে আসি এবং গভর্নমেন্ট রিলেটেড যে কোনো নোটিফিকেশান আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। Thank you বন্ধুরা।